নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Village Touch Sumon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। তো আজকে ওয়েদারটা বেশ ভালো। সকাল থেকেই আমি আসলে নানা রকম কাজ টাজ করতেছি, আর সামনে পূজা, ঘর বাড়ি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন বা এগুলো করতেছি। দুই ভাই মোটামুটি করা শেষ, এখন বাকি কাজগুলো করব। তো এখনও কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করিনি, তা এরপরে যে কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা দেখেন আর আমাদের পাশে থাকেন। এই যে সর্দা এগুলো মেলিয়ে দিছে, দুইজনের কাজগুলো মোটামুটি শেষের দিকে আর কি। এই চালগুলো হয়েছে পুরোহিতের চাল। গতকালকে বলছিলাম যে পৌঁছে দেবো, কিন্তু আকাশের অবস্থা খারাপ হলো। আবারও পাড়ার ওরা সন্ধ্যার আগে আগে খেতে আসছিল, যার জন্য সারতে পারি নাই। তো আজকে আবার দেখি যে পিঁপড়া ধরে গেছে চালের মধ্যে, এই জন্য রোদ্রে শুকিয়ে দিছি। তো বিকালের দিকে নিয়ে যাব, টিউশনে যাওয়ার আগে এগুলো পৌঁছে দিতে তারপর টিউশনতে যাব। তো এখন যে অবস্থা, তাতে নৌকা ছাড়া চলাচল করা খুবই কষ্ট। এখন গতকালকেও জল বাড়ছে, যতটুকু জল হয়েছে এখন আমার বাড়ি, আমাদের বাড়ির চারপাশ দিয়ে মোটামুটি নৌকা চালানো যাবে। এই জন্য ভাবছি আজকে নৌকাটা উঠাবো। তো হেসার দ্বারা জীবন দ্বারা দুই ভাই আসতে বলছে, দুই ভাই আসছে। আর আমি আছি আর শ্রদ্ধা আছি, দুই ভাই আছি, আর জীবন দ্বারা হেসা দুই ভাই, এই চারজন মিলে নৌকাটা উঠাবো। নৌকা উঠে আজকেই নৌকা চালানো যাবে না, নৌকা উঠে নৌকা ধোয়া মোছা করতে হবে, তারপরে আবার নৌকার মধ্যে পুটিং দিতে হবে। যেখানে যেখানে একটু ফাটা ফোটা আছে ওখানে পুটিং দিয়ে দিলে আর জল উঠবে না। তা নৌকা আজকে শুকাবে, দেখি চারজন ওঠানো যায় কিনা। কালকে আগামীকাল পুটিং দিবে, আগামীকাল হচ্ছে শুক্রবার, শনিবার থেকে নৌকা আবার চালানো যাবে। তো দাদা রেডি? দুই ভাই আছে রেডি, মানে সূর্য আসতেছে, দেখি চেষ্টা করে চারজনে নৌকা ওঠানো যায় কিনা।
এদিক দিয়ে যে সিম বীজ বুনছিলাম, তারপর লাউয়ের বীজ বুনছিলাম, ওগুলো সুন্দর জ্বালাইতেছে। তখন আবার আমার জানলার মানে মাচা দেওয়ার জন্য রেডি করতে হবে এই জায়গাগুলো। এই যে এখানে সিমের বীজ উঠছে, তারপরে এইদিকে আছে যে পাতা খাই দাদা, এখানে কি দেবো? ছাই দেবো না?
সাইডে দিলে ভালো।
ঠান্ডা ছাই, তাই না? না ছাইও না, পুরো ই দিতে হবে। ওই যে পিঁপড়া বিষ আছে না, পিঁপড়া বিষ দিলে এক নম্বর কাজ হয়। এই যেটা হচ্ছে লাউয়ের বীজ, এই যে লাউয়ের বীজ দুইটা উঠছে, এই যে এখানে উঠতেছে, ওই যে পাশে লাউয়ের বীজ উঠছে, যেখানে তিনটা বুনছি তিনটাই হয়েছে। এই যে
বাজান যাই তো তেল একটা কথা
একবার খাড়া কাঁচা জায়গা নিচ্ছে,
কোন জায়গায় খারাপ
পশ্চিম
না প্রথমে কি একই কই একই হবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
তো কাঁচা আমি নিজে থাকার নিয়ে
তো উপর মুখে যান, উপর মুখে যান, উপরে যান তো দা যান উপরে উপরে খারান, উপরে খারান আর
দুনিয়ার কাঁচা।
সাহেবের নায়ের মতো তো হইব না পরে।
হ্যাঁ ওই মাছ উঠছে।
আরে
ওই হ্যাঁ ওই উপরে উপরে উপরে
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ নাম বলো নাম,
উপরে টাকা নিচে নামে।
হরে কৃষ্ণ নাম বলো।
উঠছে।
একটু ধরে রাখেন, একটু ধরেন ধরেন, এই ধরে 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 ধরে। আয়না দাঁড়ি, আয়না দাঁড়ি।
আমার তো সারা যাবার না গেলে কি করবো?
হুম
কোলে কপ্পা মারা দাদা ধরেন।
ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ, ডাক দেন।
হুম
ওই যেন হদে। হ্যাঁ।
হুম আইসা পড়ছে।
আরে জোয়ান যত মারে টান। এই গেছে, এই
ওই পিছনে নামলো। ওনার দুজন লোক লাগছে। হুম
কুমরে বলাই না গেল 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 গেল। গুড়া ধরা যাবে না।
ঘুরে ধরা দেবে না। টান টান।
আর একটু উঠলেই তো কাম।
ও কোন
একটু ধরে রাখেন, ধরে রাখেন।
ধরছি।
কেদার ফালে ধরে বাবার বাবা, কেদা ভালো না, সময় নাই। কেদা কেদা ঢুকা ফালে, কেদা ঢুকা ফালে দিলে বাদে তাহলে মনে করেন
হাত দিয়ে হালান, হাত দিয়ে হালান, হাত দিয়ে হালান, কেদা নিচে জমা হয়। আর দুজন লোকের দরকার আছিল, মাঝখানে দুজন লোকের নিচে নামলো।
হ্যাঁ গেল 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 গেল। আয়েন তাহলে আপনারা উপরে দেখে
উপরে হান খালি।
একবার উপরে
হ্যাঁ এই জায়গায় ওটা এই জায়গায় হান। হ্যাঁ ধরছি ধরছি না মনে।
মাঝে মাঝে অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ।
হুম
আরে দিও টান, হাইয়ো, আরে জোরে হাইয়ো, মারে টান, হাইয়ো, লড়ে না, হাইয়ো।
গেল কইলাম রূপসানে ডাক দিয়ে আহেন। স্যার দেন স্যার দেন, পারা যাবো না, বিপদ দেবো। রূপসানে ডাক দেন, রূপসানকে ডাক দেন, ছাড়েন।
পাঁচশো পাঁচশো পাঁচশো
রূপসানকে ডাক দেন।
কম করে হলো ছয়জন মানুষ।
ছয়জন মানুষ লাগবে, রূপসানকে ডাক দেন, মাথায় একজন টান দিলে।
বলেন না একবারে খারাপ তো।
হ্যাঁ
ওইটা তো গেছাল গা, বাকি ওইটুকুই তো কষ্ট।
আমার অবস্থা। রূপসান কাকা আসছে এখন, দেখা যাক।
বাবা বাবা অভিজ্ঞ
আমি কাকারে ধরুন।
তুমি কাছে কাছে ব্যাপার না, এই ব্যাপার না, দৌড়ালি তো দুই গোড়া আড়ক।
আচ্ছা, আরেকটা।
হুম, উঠছে।
আচ্ছা,
হ্যাঁ,
এই তেলাপিয়া।
হ্যাঁ, আইবো।
এই
ওই মাছ যেটা উঠবো খালি উঠবই।
সিপাই করিস না,
এই তো মাছ ধরার না, না আপনার না দেখা রেখেন।
উঠে উঠে পারেন, উঠে উঠে পারেন,
উপরে যাবে না দিলে বোধ
উঠে গলা টান দিন।
নিচে নিচে এই পাশে কম হয়ে গেল।
কাল দিয়ে কামড় মারছে।
ধরেন ধরেন দাদা, ধরেন দাদা, ধরেন, একটু কালকা আছে।
আরে জোরে
আইবো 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 আইবো, আইতে আইছে, আইবো। হন আর মাছ একটা মাছ
ওই
এই তো আইবো আইবো, আর মাছ নেবো।
ওই উঠে গেছে।
জল দিয়ে দে দে
আর দুই মিনিট পরে আর উঠে নন।
আইবো
আবার আবার পরে জল দেবে কেন?
জলের ভাবনা বুঝতে পারি।
আমাদের সবার না ভালি
কেন না
জলটু ফেলে দেন।
মুইলা জল সহকালে।
রাখ আসিয়া আসবে।
দেন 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 সুব্রা দাও না, টান দাও।
আমরা উঠা মারো, উঠা মারো, উঠা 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 মুড়ি
রোদে খাওয়া খাওয়া যায় না।
আচ্ছা,
মাটির বালিতে আটকে ধরছে। হ্যাঁ, কোন গান লাগবো।
উপর মুখ আনো।
ও খেলা উঠা মারবা। হুম হুম হুম, একটু পারবো অনেক। আইবো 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 আইবো, এই
হ্যাঁ, চলছে।
আমার কথা উঠে হলি যায়।
হুম, অটো
আরে
থামলেন কে? দেন টান, আর এক ধাক্কা লেন, নিচে করবেন মেরে।
হ্যাঁ,
আরে জিরা
চাচা কামরা
মাছ ভেঙে দেবো।
হ্যাঁ, হাতে না হলে পরে। হ্যাঁ, দাও, টান টান দাও।
আহ টান টান। হ্যাঁ উঠছে।
হুম, নামবো নামবো, উল্টো রাখেন।
হ্যাঁ এই উঠছে।
আর ধাক্কা
পুরা ধরেন কে এমনি ধরেন
ওরা তো এই বাকি তো।
পিছনে লাগিয়ে।
হ্যাঁ উঠছে।
ওই ওটা দাদা দাও সেদি
ডাকি দে, ডাক দে, ডাক দে।
হ্যাঁ,
আরে
তোলা দেবেন, তোলা দে।
আরে একসাথে। এই
ওই চলছে। এখন এখন নিচে করেন, নিচে করেন, নিচে করেন।
আর আরো আরো আরো
না এখন ইচ্ছা করলে হবো। দাদা উঁচা করেন, এই মাথা উঁচা করেন, ওই পাশা উঁচা করেন।
হ্যাঁ টান দাও। এই এই পাশে কম হয়ে গেছিল।
এই উঁচা করে পাশে যান
অনেক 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 হ্যাঁ হ্যাঁ অনেক
দাদা, হেন উপরে।
অনেক
আরে মারাটান হেই
হুম, উঁচা করে লেবো।
আরে জোরে আরেকটা আরেকটা টান দে দে দেখাই যাবে।
জিরালাম জিরালাম। হ্যাঁ, নৌকা টান শেষ। ওই মাছ ওটা দেন, ডালের সাথে রান্না করবো। এমনি দেন, ডাল চুলাই দিছে,
ও ওরে বাবা রে বাবা, আহ আহ উফ উফ ওরে বাবা,
কাঠাই বু
দেন। হুম, কেদা সিরাইলো দাও মাছ নাম কি সুরদা।
একটা মাছে কয়জন টাকা তো দিল রে।
এই চিংড়ি মাছ এটা স্যার সম্পদ।
এখন কেমন কি
এই যে নৌকা টান দিয়া দুটা তেলাপিয়া মাছ, এই দুটো তেলাপিয়া মাছ দেখেন মাছ কিলো রান্না করবো।
কেমন কি করুম ভাই? এই যে এই যে এই শুনেন, মাছ এনে থুইয়া নৌকা মধ্যে তেল দেন,
কি ওই যে ওই যে ডেস্কের মধ্যে রাখো, ধরো।
পানি পানিতে ধুয়ে দিব, একটু কেট করে দেন, দেন নি
কি দিবেন?
তোমরা তো তেল দাও দেখি, তোমরা বাস নিয়ে আহি একবার পেল দিয়ে করে ধন একবেলাই।
তেল কি করবো? তেল না দিলে তো কাম হবে না।
হ্যাঁ কালকে না কাজ।
এই যে তাজা মাছ নৌকা টান দিয়ে পাওয়া হয়েছে।
মাছ বেশি উঠে নাই, দুইটাই উঠছিল, দুইটাই দাদাদের বললাম, ওনারা দিল। আমার এখানে কেটে বাড়িতে থেকে সময় অতিরিক্ত হয়ে গেছে তো, আর ও একা একা অনেক কষ্ট করতেছে। বললাম মাছটা আমি কেটে দেই, তাহলে একটু তাড়াতাড়ি হবে না, দেই আর কি, যা পারি যতটুকু পারি সাহায্য করে।
সূর্য আসলে আমার অনেক রেস্ট হয়।
এই গাবলা করে ঠাকুরের চললে।
আজকে নৌকা টান দিয়ে যে মাছ পাইছি ওই মাছ দিয়ে মাছ ডাল রান্না করবো, আর হচ্ছে শাক ভাজি। তো সূর্য অন্য কাজে ব্যস্ত, তাই ভাবলাম যে আজকে আমি রান্না করি।
মাছ ভাজি হয়ে গেছে, এখন সম্বার দিতেছি। আদা দেবের মধ্যে জিরে গরম মশলা বাটা দিয়ে দেই, মাছও এখন দিয়ে দেবো। ডাল হয়ে গেছে,
তা খেয়ে নেই, খেয়ে টেয়ে তারপরে বললাম বলে পাঁচিল যখন আছে
হ্যাঁ, আমাকে এই জায়গায় ডিউটিটা পড়লে কত সুন্দর হতো না?
হয় যে এখন তো কাল ওই সোমনাল বেটা কইছে যে বলে কাকি এনেই থাকবেন, কোনো অসুবিধা নাই। এখন মনে করেন যে বলে তার ছাড়াও আবার এই যে কদ্দুসের বউরে কইছিলাম, হে এখন আইব না। হে কয় কি, কয়লে দুই হাজার টাকা যদি দেয় কাপড় দেয়। আমি কইলাম বলে এইটার চাকরি আমি নই নেই। হেরা কইছে যে খুশি হয়ে আমরা যা দেই দিম, তারা কিনা টাকা করবো কাপড়, তেলে তোমার এমনও নিয়ম কাপড় তারা দিব না যে বলে এটা মেশে হ্যাঁ
করা যাবে না।
পড়া যাবে না।
করা যাইব না। তে আমি তো এই চুক্তি নেই নেই কে যে বলে হেরা তোমারে দুই হাজার টাকা দিব কাপড় দিব, এক হাজার টাকার কাপড় দা দিব, হেরা হেরা কাপড় কিনলে নিয়ম কাপড় কিনবো না। এলা এখন আমি তো কাইলে নেই শিকার হইছি অগর নেই। এখন রাইতে ফোন আইছে, কইলে সকালে যেমনি আনন্দ বাজার আইবেন, দেখে বাদি দিয়ে হালাইছেন তে আর আমি যামুকে। কইলে না এটা নিগা সত্তরের নগে মনে হয় বাইরে বাড়ি যাই কেমন। এখন সত্তরে কয় আমাদের গ্রাম তো আপনি লোক নিলেন, পরেলা সারেরা বলে কইছে যে বলে হে একটা কমান্ডার, ওই যে সেই ইয়ের ছেড়াটা কইল হে একটা কমান্ডার, হে যদি দুইটা লোক ঢুকিয়া থাকে আপনার মুশকিল লাগলো কে, আপনি নেন নাই কে দেখে হেরা দুইজন লোক এনে ঢুকাইছে।
হ্যাঁ ই হয়েছে, আমি পৌরসভায় তো লোক দিব, তাও দুইজনের বাদ দিবে। করলে না, এটা কখন হয় না। হ্যাঁ রাতে হ্যাঁ খরচ করছে। এই দুল্লার বাড়ি যে আমার যে আনন্দ বাজার যে তিন দিন আইছে, তারপর তাগরে দিয়ে এমপি করাইছি, ব্যাগটা করাইছি, তাগরে টেহা খরচ গেছে, তাগর আমরা বাদ দিয়ে হারব না।
হুম
আজকেই রান্না করছি মাসের ডাল শাক ভাজি।
ভালোই করছি। তাই আপনার কাকাও বকলো, কলে বলে সকালে যাওয়ানোর কথা, তেলে র্যাং দিয়া দুই বে তেলে হের মধ্যে দিয়ে নেই।
হলো না, হলো
পরে আমি কইছি কি যে একটা র্যাং একটা র্যাং যখন রইছে
বাবা ডেল দেন।
হলো
এ তো এইটা কি বিয়া করার জন্য হলো তো সকালে করতে পারছে না।
এটা দেখা দা কাকারা কাকারা দুয়ে হালাইছে।
না,
না এখন তো আর তেমনই নাই, আর মাত্র একটাই ছিল।
এই মনে করেন যে ধান ঠেইলা কাকা বলছে, ধান ঠেইলা বিহানে
পরে আমি কইছি যে বলে থাল বাসন তো সব ধুয়ে গেছে
এখন ঘটনা হলো এখন তার চকের কাম নাই,
আমি না ওই যে আহিলার বাড়ি বগালে দিয়ে খেয়েছি।
না।
বাড়িতেই তো, এই জন্য বাড়িটা একটু ঠিকঠাক ই করতেছে। বুঝে ঘরটা পুরো ঝাড়ু দিলাম সকাল সকাল থেকে শুরু করে
পরে আমি কইছি যে বলে এখন তো
তাই গাবলা নিয়ে এসো না
সময় পাইলাম।
না গাবলা নিয়ে হামকে কি
হ্যাঁ এই যে
এটা কইছি
কয় সেনা বেবার
আইনা তো ব্যাপারই হয়েছে।
হয়েছে,
ব্যবহার দেখি তো জিজ্ঞাসা করলাম যে ব্যবহারটাই না করলাম।
আর দেন আর দেন আর দেন আর দেন না।
এ দাদা হসুরে বাড়ি তো নে, দাদা হসুরে বাড়ি তো নে
একটু দেন।
আয়
বেবার নিছি,
হয়েছে হয়েছে হয়েছে।
আয় আয় আয়
আর ইয়ে হয়েছে বাদানেরা বেবার দিয়া দিছে।
আয় এই জন্যে
বাতানি দাদা
হ্যাঁ
আমার তো ভাত লাগবো না, শ্রদ্ধা ভাত লাগবো।
না, আমার লাগবে না।
দাদারও লাগবে না।
একবারে গরম, একটু পাতা পাতা নড়ে না, এত গরম আজকে।
হ্যাঁ হ্যাঁ কি পারবো এই যে খাইয়ে নিয়ে খালি যে এই ফ্যানের বললে খাইছি।
গতকাল তো যেরকম মনে হয়ে গেছিল, মনে করলাম যে রাত্রে বৃষ্টি হইব, ডাকা ডাকলো
ও এ দামটা কই যে টাকা ডাকি করলো
কালকে তো ওই যে কাকা কইলো যে লহন আপনি আগে আকাশে আপনি দেখে দেবো,
আপনারা দেখলে তারপর শুরু।
তারপরে সেটি তো কি টাকা ডাকলো আর কি কাইলাটা করলো। আমি তো যে বাইতে যাই আমি আর আরাম না, যে এমন ঠেলে আমার যাওয়া লাগবো।
হ্যাঁ
তারপরে দেখেন যে মালিক কি সুবিধাটা রাখতে পারে যে রোদ, আর আমার মনে করেন না যে বৃষ্টি আর হইব
বৃষ্টি হয় না। না বৃষ্টি হইব, বৃষ্টি হবে, তবে খরার একটু দরকার আছে।
দরকার তো আছে, হয় না বৃষ্টির দরকার নাই। আমরা তো আর ওখানে বৃষ্টি চাই না, ওখানে হ্যাঁ মালিক দিলে পর তো আমাকে ফিরিবার জন্য, কিন্তু আমরা চাই না।
ডাল মোটামুটি হয়েছে আর কি, তাই না?
না ভালো
তাহলে না রোদ দিছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ রোদ দিছি, পিঁপড়া ধরছিল।
পিঁপড়ে ধরছিল,
ও
এমন পিঁপড়া ধরা ধরছে যে বলার মতো না।
কি ফিনিশ থাকলে
মাছ দিয়েছিলাম, মাছ খাইছি। হ্যাঁ এই জানে।
তো আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে।
হ্যাঁ ওই হলো বদমাই।
তো যারা যারা গত ভিডিওতে কমেন্টস করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ। আপনারা বেশি করে কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন আর আমাদের পাশে থাকেন।
লাইক করেন না, শেয়ার করেন, আমি তো ওগুলো বুঝি না আবার কি জানি বলে। বেশি বেশি করে শেয়ার।
তো আজকে আর সময় বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তো আগামী ভিডিওতে আপনাদের আমন্ত্রণ থাকলো।
দামে কি ডালুম বাজান?